বাবু, এই ভালু বাবু।
তখন আমি বললাম জল, তখন দিল নি। তখন আমি জল দিতে বললাম, জল দিল নি তখন দিয়ে। দেখাচ্ছে এখান থেকে।
এই বাবু,
আমি ওখান থেকে বললাম জল দিতে, তাহলে মিয়া গলা খায় একদম বাজে একদম।
জল দিতে হবে, এমনি জল দিলেই হয়ে যাবে।
জোড়াই থাকে বলতেছে।
সামনে সব গজারগুলো রেখে যান।
বাড়ির সামনে টালিকে কি কি অমৃত জিনিস লোড করে রাখছে।
বিশাল।
বিশাল।
ছোট বটি আছে একটা, ওই বটিটা তো
তোর কোনো ভয় নেই।
বটিটা আছে, দড়ি কাটবো।
আরে নিয়ে যাচ্ছে রে বাপ। ওই হাত কাটা দৌ দই না।
তুমি আবার কি করছো? পালিয়ে যাবে তো এখান থেকে, ফট করে এসে গেলে।
তোরা এখানে কি করতে এসেছিস? চলো না, বাইরে নিয়ে গেলে দেখবে।
এই বাবু সরে যা।
ওই ছেড়ে গেছে।
ঢ্যাব না নাকি গো?
না না, শালা বিষ ছেড়ে দিল দেখবি, আবার জোড়াচ্ছে মুখটা।
এটা কেটে দাও না।
এই কেস্তাটা লিয়ে আয় না।
এটা কেটে দাও দড়িটা।
হ্যাঁ হ্যাঁ।
সরে যা, সরে যা, সরে যা।
সোজা চলো।
কামড়েছে নাকি? কাছে আছে।
সুকমল হুতাই।
আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ।
সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটি দেখেছি প্রায় ঘন্টা দুয়েক আগে।
বাড়িতে কিরকম জাল দিয়ে রেখেছিলেন নাকি?
বাড়িতে না, জাল এমনি সাইডে পড়েছিল।
তাতে জড়িয়ে গেছে?
হ্যাঁ, তাতে জড়িয়ে গেছে।
কোন টাইমে দেখেছেন?
এখন কত?
11:30।
বাড়ির সামনে এরকম গজা রাখলে সাপ তো থাকবে, সাপটা জড়াবে। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে এসেছি, ঘাটাল এসে সুলতাননগর।
এগুলো পরিষ্কার।
সাপটি রেস্কিউ করছি, দেখতে থাকুন। ও ওটা কথা খুলে ভাই দিয়ে আছে।
আরে তার ওইটা না পড়লে।
দাও দড়িটা টানুন তো আপনি। আস্তে আস্তে কাজ করো।
ওইদিকে আগে ছুটার রাস্তাটা দেখলে।
এই ডাব্বাটা ভরে নিয়ে যাবে।
ওই জাল লাড়তিছু কেন তুই?
বেশি টানো, বেশি টানো, বেশি টানো, বেশি টানো নি, টানো নি।
টানো টানো নি।
না না, সাপটা কষ্ট কষ্ট তো হবে, এটা দুধা করি।
বাবু একজন আসুন তো,
হ্যাঁ, কষ্ট তো হবে।
ওইটা একজন কেন?
তাই বলবো
আর বেশি টানবে না।
তাহলে পুরো ছিঁড়ার পারলে
না না নেই।
কত খোলস খুলে না। কি খেয়েছে মনে হয়? হ্যাঁ, কি খেয়েছে? ইয়ে করছে
কি ঢুকে যাচ্ছে?
কে রে?
হ্যাঁ
কিছু খোনা তো
ও আজকে পড়েনি,
হ্যাঁ,
ফোনা নয়,
আজকে পড়েনি, ও 3-4 দিন আগে পড়েছে।
কে মরে যেত?
ফোনা আছে।
আজকেই হয়েছে, আজকে ওই বেলাই হয়েছে, বাবু যাচ্ছে তখনই হয়েছে, তখন চট
হ্যাঁ, 3-4 দিন আগে হলে মরে যেত।
3-4 দিন আগে স্যার।
আরে ও তো জড়াবে,
যত বেড়াতে যাচ্ছে তো জড়িয়ে যাচ্ছে না।
জল পড়া আছে,
তাকে তো ছাড়বে না। এই তো এই ডাব্বাটা করে ভরে দিয়ে যাবে, জঙ্গলে ছেড়ে দেবে।
একটু এইটা একটু লাগিয়ে দিলে ভালো হয়, একদম ম্যাচকে চলে এসছে।
হয়তো কখন জীবন পাবে সাপটা।
জোর একবারে ওই করেই বেড়াতারে, নাহলে ওই সাপ জড়িয়ে পড়তো।
গরমে আবার জালে আটকাইছে, গরমে আবার জালে আটকাইছে, জোর গরম লাগছে। ওই জন্য খোলস যখনই বানাচ্ছে সঙ্গে সঙ্গে খোলস।
বাড়িতে চল যা, ভালোভাবে থাকবি।
কেউ মারতেও নেই, কিছু নেই তোকে, ভালোই আছে।
এখনো আছে জাল, এখনো জালটা আছে। এইবারে
এবার বাঁচলো সাপ।
এবারে শান্তি কর।
এই ডাব্বাটাই পড়বে করেছ।
একটু দূরে ধরলেই ফোনা, ওইটা ফোনা দেখতে পাচ্ছিস? ওই ফোনা এবারে তুলবে দেখ, মাঝখানটা ফাঁকা বসে ফোনা।
হ্যাঁ, কামড়ালে না
কত বলে
তুই
জল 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 জল।
হ্যাঁ, জল খা, অনেকক্ষণ কষ্ট পেয়েছি, জল খা।
তুই আমাকে কামড়াচ্ছিস কেন হারামজাদা? তোকে বাঁচাচ্ছি বলে। জল জল ঠান্ডা
সাপ নি প্রচুর বড় কষ্ট।
হ্যাঁ মহাদেব।
হ্যাঁ হ্যাঁ, তাপের জন্য ওর কষ্ট হচ্ছিল, তার বেশিক্ষণ তবে সাপটা ই করতে পারতো না।
খুবই বিষাদর সাপ। এই সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, কোনো ওঝা গুণিনের কাছে যাবেন না। 100 মিনিটের মধ্যে হসপিটাল। ওঝা গুণিনের কাছে যাওয়া মানে আপনার লাইফটা শেষ। এটা হচ্ছে কোবরা বলা হয়, যেটা সোজা বাংলা আমরা দুটো শরীর করে শরীর। সাপটি খুবই পুরনো সাপ, সাপটি নাইটি বেড়া হয়ে গেছে, খুবই প্রাপ্তবয়স্ক সাপ। সাপটা কিছু খেয়েছে মনে হচ্ছে, কিছু আহার করেছে, পেটে কিছু আহার আছে।
হ্যাঁ, কিছু খেয়েছে, খেয়েছে, ওই করেই আর ও বেড়াতে পারেনি।
কাউকে টিনের ছবি আমাকে দু চারটা তুলে দিই।
বিষ ছড়াচ্ছে, নিচেটা বিষ ছড়াচ্ছিল। ওটা বিষ নেই। বিষ ছড়াচ্ছে।
গলায় তুল না।
ওটা না, ওইটা ভিডিও।